মন মেতেছে, প্রাণ মেতেছে, বছর ঘুরে মা এসেছে ঢাকের বলে আজ। তোমাদের মনে হচ্ছে তো হঠাৎ এই ধেড়ে গলায় গান কেন ধরতে গেলাম? না না, আসলে বিষয়টা হচ্ছে 2025-এর অন্নপূর্ণা পুজো কিন্তু আমাদের বাড়িতে শুরু হয়ে যাচ্ছে। আর আমরা রায়বাড়ির প্রত্যেকটি সদস্য এই একটা বছর মুখিয়ে থাকি এই দিনটার জন্য। এই দিনটাকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকের হাসি ঠাট্টা মজা, সাজগোজ, খাওয়া দাওয়া ইত্যাদি তো আছেই, সেই সঙ্গে আছে অনেক অনেক মনের শান্তি। এবারের পুজোটা তো আমাদের কাছে আরও বেশি স্পেশাল। তার কারণ প্রতিবার আমরা কুমারটুলি থেকে মাকে নিয়ে আসি, কিন্তু পুজোর এক মাস আগে আবার মাকে ভাসান দিতে হয়, আর সেই কারণেই মন্দিরটা একেবারে ফাঁকা থাকে। কিন্তু মা বোধহয় এবার আর তেমনটা চাইলেন না, তাই তিনি স্বয়ং পাকাপাকিভাবে এই বাড়িতে আসতে চাইলেন। আর সেই কারণেই মা এবার আমাদের কাছে পাথর প্রতিমা রূপে ধরা দিলেন। ভোরবেলা ঘুম থেকে উঠে মাকে গয়না দিয়ে এবং ফুল দিয়ে সাজানো পুজোর অন্যতম একটি প্রধান কাজ। আর এরপরই পুজোর জোগাড়যন্ত্র শুরু করতে হবে। সকালে পুজোর আয়োজন মোটামুটি সম্পূর্ণ। এখন বড় মামা পুজোয় বসলেন, আর সেই সঙ্গে আমাদের বাড়িতে একে একে বাড়ির প্রত্যেকটি সদস্য থেকে শুরু করে আত্মীয় স্বজন পরিজন প্রত্যেকে আসা শুরু করে দিয়েছে। উঠোনটা যেন একেবারে গমগম করছে। আসলে এত ব্যস্ততার যুগে সকলের সাথে আলাদা করে সেভাবে সময় দেওয়া হয়ে ওঠে না, কিন্তু আমাদের এই পুজোকে কেন্দ্র করে সকলের সাথে একটা দিন দেখা, হাসি ঠাট্টা মজা, এ এক আলাদাই অনুভূতি। আমার ক্ষেত্রে তো বলতে পারো এ এক পরম প্রাপ্তি। এখন সময় মায়ের ভোগ নিবেদনের। ঘর থেকে একে একে মায়ের ভোগ থালায় করে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু মা অন্নপূর্ণাই নয়, শিবশম্ভু, পঞ্চদেবতা, মা চণ্ডী সকলের জন্যই থাকে ভোগের ব্যবস্থা।
আর মায়ের ভোগে খিচুড়ি, লাবড়া, পায়েস, বিভিন্ন রকম ভাজা থেকে শুরু করে মাছ ইত্যাদি পঞ্চব্যঞ্জন যতদূর সম্ভব মাকে দেওয়ার চেষ্টা করা হয়। আর অন্যদিকে কিন্তু দুপুরের খাবার ব্যাচ বসে গেছে। কি আছে আজকের মেনুতে জানতে ইচ্ছে করছে? হ্যাঁ, জানাচ্ছি। আজকের মেনুতে রয়েছে গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, সঙ্গে লাবড়া, আর আছে পোলাও, পনির, আলুর দম, পায়েস, চাটনি। তো এই ছিল আজকের আমাদের মেনু। এখন চলছে হোমযজ্ঞ, আর এই হোমযজ্ঞ সম্পূর্ণ হলেই কিন্তু আমাদের দুপুরের পুজো মোটামুটি এখানেই সমাপ্ত। এরপর ঘন্টা দেড়েকের বিরাম, আর তারপর রয়েছে রাতের সন্ধ্যা আরতির আয়োজন।
ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা।
তেল আছে নাকি একটু দেখো মা, প্রদীপের তেল আছে?
হ্রিং মাহেশ্বর্যৈ অন্নপূর্ণায় স্বাহা। ওম হ্রিং মাহেশ্বর্যৈ অন্নপূর্ণায় স্বাহা।
বাবারটা দিয়ে দেবো।
ওম হ্রিং মাহেশ্বর্যৈ অন্নপূর্ণায় স্বাহা।
ছুঁয়ে থাকো।
নমো দশভক্ত শিবায় নমঃ। ওম নমো সিদ্ধিদাতা কবিতায় নমঃ। ওম নমো শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো শ্রী সূর্যায় নমঃ। বাস। দশভক্ত মহেশ্বর্যৈ অন্নপূর্ণায় নমঃ।
সন্ধে হয়ে গেছে, সঙ্গে সঙ্গে পড়ে গেছে ঢাকের কাঠি, আর শুরু হয়ে গেছে মায়ের সন্ধ্যা আরতি। এই মুহূর্ত সত্যিই অনবদ্য। সন্ধ্যা আরতির শেষে চলে রাতের প্রসাদ বিতরণের পালা, আর সেই সঙ্গে বহু মানুষ আসেন একবার মাকে দর্শন করতে।
ঘড়ির কাঁটায় এখন রাত 12টা, আর সারাদিনের পর আমরা এখন বাড়ির সকলে মিলে খেতে বসেছি। সারাদিন পর এই একটু সময়ই বলতে পারো আমাদের রিল্যাক্স করার সময়। আজকের জন্য সায়েলস ওয়ার্ল্ডের ভিডিও এখানেই শেষ করছি। সায়েলস ওয়ার্ল্ডকে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সাথে থেকো সায়েলস ওয়ার্ল্ডের। Good night, tata.